তাজমহলই হোক বা ভিক্টোরিয়া ফলস, পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলির প্রত্যেকটির ব্যাপারেই আমরা কম বেশি জানি। এগুলি সামনাসামনি দেখলে মানুষ সত্যিই অবাক হয়। তবে সেভেন ওয়ান্ডার্স বাদেও পৃথিবীর এমন কিছু অজানা জায়গা আছে যেগুলি দেখলে বা যেগুলি সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠবে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। উত্তরাখণ্ডের রূপকুণ্ডে স্থিত the skeleton lake এমন একটি জায়গা যেখানে শীতের মরশুমে বরফ দিয়ে ঢাকা থাকে, কিন্তু যখনই শীতকাল শেষ হয়ে গরম ফিরে আসে তখন এই লেকের বরফ গলে জলে পরিণত হয়। সেই সময় সেখানে অসংখ্য মানব কঙ্কাল দেখতে পাওয়া যায়। উনিশশো বিয়াল্লিশ সালে প্রথমবার একজন ব্রিটিশ ফরেস্ট গার্ড এসব কঙ্কাল বা হাড়গোড় দেখতে পান। প্রথমবারই যখন এসব কঙ্কাল ডিসকভার্ড হয় তখন সবাই ভাবে হয়তো শুধুমাত্র একটি কঙ্কালই এখানে উপস্থিত আছে, কিন্তু সময়ের সাথে সাথে প্রতি বছরই এই কঙ্কালের সংখ্যা বেড়েই চলেছে, যে কারণে বিজ্ঞানীরাও এ ব্যাপারে কনফিউজড হয়ে পড়ছে। কিছু লোক মনে করেন এসব কঙ্কালগুলি সম্ভবত সেসব জাপানি সৈনিকদের যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দরুন মারা গিয়েছিল। ন্যাশনাল জিওগ্রাফির একটি টিম যখন এসব কঙ্কালদের ওপর রিসার্চ শুরু করে তখন তারা তিরিশটি এমন স্কেলিটন লক্ষ্য করেন যেখানে মানুষের মাংস লেগেছিল। এরপর কিছু জেনেটিসিস্ট যখন এসব কঙ্কালদের ডিএনএ পরীক্ষা করেন তখন বোঝা যায় এসব কঙ্কালগুলির সত্তর পার্সেন্টই ছিল ইরানের মানুষদের এবং থার্টি পার্সেন্ট কঙ্কাল ছিল ভারতীয়দের। কিন্তু ইরানের মানুষদের কঙ্কাল কিভাবে এখানে এলো এবং কিভাবেই বা এগুলির সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে তা এখনও মানুষদের কাছে অজানা এবং রহস্যে ভরা। গিরগিটি যে রং বদলায় এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কোনো ঝিল বা লেকও যে রং বদলায় এটা কি আপনার জানা ছিল? হ্যাঁ, জাপানের হোক্কাইডো দ্বীপে এমন একটি ঝিল আছে যার এক প্রান্ত থেকে আপনি সেই ঝিলের জলকে নীল দেখবেন এবং অন্য কোনো প্রান্তে সবুজ বা অন্য আরও যে কোনো প্রান্তে অন্য কোনো বর্ণের জল দেখতে পাবেন। বর্ষার মরশুমেই সাধারণত একই ঝিলের জল এক এক প্রান্তে এক এক বর্ণের দেখায়। একই ঝিলের জলের বর্ণ কেন আলাদা আলাদা দেখায় তার কারণ সকলের কাছেই অজানা। তবে বিজ্ঞানীরা বলে থাকেন এই এলাকায় অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের পরিমাণ বেশি থাকার কারণেই এই ধরনের ইলিউশন হয়। যদি আমি আপনাকে বলি পৃথিবীতে এমনও একটি জায়গা আছে যেখানে কখনো ঝড় থামে না, আপনি কি একথা বিশ্বাস করবেন? ভেনেজুয়েলার পশ্চিম ভাগে ক্যাটাটুম্বো নদীর ওপর তুফান ক্রমশ চলতেই থাকে, যা কখনো থামে না। এখানে প্রতিদিন সন্ধ্যা সাতটার আশেপাশেই বজ্রবিদ্যুৎ সহ তুফান শুরু হয়, যেটা দশ ঘন্টার আগে থামার নামই নেয় না। বিজ্ঞানীদের মতে এই শহরের চারিপাশে ইউরেনিয়ামের পাহাড় থাকার কারণেই এমনটা হয়।
কৈলাস পর্বত। যদি আপনি ভারতবাসী হয়ে থাকেন তাহলে জীবনে একবার হলেও আপনি কৈলাস পর্বতের নাম অবশ্যই শুনেছেন। হিমালয় পর্বতের তুলনায় এটি অনেক ছোট হলেও সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এর চূড়ায় এখনও কেউই চড়তে পারেনি। হিন্দু ধর্মানুযায়ী এই পর্বতকে ভগবান শিবের বাসস্থান হিসাবে মানা হয়। তবে শুধু হিন্দু ধর্মই নয়, বৌদ্ধ বা জৈন ধর্মের মতেও কৈলাস একটি পবিত্র স্থান। তবে কি এমন কারণ যে কৈলাস পর্বত কেউ চড়তে পারে না? এমনটাও নয় যে পর্বত আরোহীরা এখানে চড়ার চেষ্টা করেনি। যেমন একজন রাশিয়ান পর্বতারোহী সের্গেই কিস্টিয়াকভ যখন এই পর্বতে চড়ার চেষ্টা করে তখন তার এতটাই কষ্ট হচ্ছিল যে সে এই পর্বতে চড়ার ভাবনাই বদলে দেয়। তার কথা অনুযায়ী যখনই সে এই পর্বতে চড়ার কথা ভাবে তখনই তার হার্টবিট বেড়ে যায় এবং তার মন তাকে একটা কথাই বলে যে এই পর্বতকে হারানোর চেষ্টা করা বৃথা। এই কথাগুলি তার মাথায় আসতেই সে সিদ্ধান্ত পরিবর্তন করে এবং কৈলাস পর্বতের কাছে পরাজয় স্বীকার করে। এছাড়া কৈলাসের তীব্র গতিতে চলমান তুষারঝড়ও কৈলাস পর্বত না জয় করতে পারার অন্যতম এক মুখ্য কারণ। তবে এই পর্বতকে না জয় করতে পারার কারণ হিসাবে কি আপনার বিভিন্ন ধর্মের পবিত্র জায়গা হিসাবেই মনে হয় নাকি অন্য কিছু? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকেই জানি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি প্রতিনিয়তই আমাদেরকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করেই চলেছে। কিন্তু সান্টাক্রুজ ক্যালিফোর্নিয়াতে এমন একটি জায়গা আছে যেখানে মাধ্যাকর্ষণ শক্তি ঠিকঠাক কাজ করতে পারে না। এখানে আপনি সোজাভাবে দাঁড়াতে পারবেন না এবং মেঝের ঢাল বরাবর কোনো একটি বলকে ছেড়ে দিলে তা নিচের দিকে না গিয়ে ওপরের দিকে ওঠা শুরু করে। শুধু এই জায়গাই নয়, পৃথিবীতে আরও কিছু জায়গা আছে যেখানে গাড়িও নিচ থেকে পাহাড়ের চূড়ায় একা একাই উঠে যায়। কিন্তু কেন এমনটা হয় তা জানার জন্য আপনাকে আমার বানানো আগের একটি এপিসোড দেখতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আগের সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনি আগের ভিডিওটি দেখে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সমস্ত জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি সবচেয়ে অদ্ভুত বলে মনে হলো এবং কোন জায়গাতেই বা আপনি যেতে পছন্দ করবেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।